করেছেন অবশ্যই মানুষের উপকারের জন্য। তো মানুষের উপকারগুলো কি, কোন যুক্তিতে, কোন কারণে, কোন লাভের আশায় আমরা কোরআন তেলাওয়াত করব, কোন লাভের আশায় আমরা আল্লাহর হুকুমটা মানব, বোঝার দরকার আছে না নাই? বুঝলে কি লাভ? বুঝলে হয়তো আগ্রহ জাগবে, আমল করার আগ্রহ জাগবে। বর্তমান যুগে সবচেয়ে বড় সমস্যা যেটা, কোরআনটাকে আমরা আমাদের মতো করে উপকারী আকারে বুঝতে পারি না। কোরআনের যৌক্তিক উপস্থাপন আমাদের সামনে কমে গেছে, যার কারণে আমরা কোরআন থেকে দূরে। তো এটা বোঝার জন্য আমাদের তিনটা কথা বোঝা দরকার। এক নম্বর কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম হলো কোরআন। আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে সবগুলো আল্লাহর কাজ, তাই না? আমি যেটা আবিষ্কার করি সেটা আমার কাজ। আমি একটা রান্না করলাম, এটা আমার কাজ। আমি একটা কিছু আবিষ্কার করলাম, সেটা আমার কাজ। রেডিও বানাইলাম, একটা টিভি বানাইলাম, একটা লাইট বানাইলাম, একটা কম্পিউটার বানাইলাম, এটা আমার কাজ। আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু কাজ পৃথিবীতে দিয়ে দিয়েছেন যেগুলোর কোনো উদাহরণ পৃথিবীর কোনো মানুষ সৃষ্টি করতে পারে নাই, পারবো না। যেমন দেখেন বাতাস, বাতাস পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা আছে সৃষ্টি করার? যেমন দেখেন মাটি সৃষ্টি করার ক্ষমতা আছে যে আমি সারা পৃথিবীর বৈজ্ঞানীরা সব একসাথে জমা হয়ে এক বিঘা জমির মাটি তৈরি করলো, পারবে? পারবে না। আগুন সৃষ্টি করার ক্ষমতা আছে? তো আগুন পানি সৃষ্টি করার ক্ষমতা আছে? নাই। তাহলে আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা মেটেরিয়াল আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, এর মধ্যে অন্য কারো হাত নাই। পৃথিবীতে যা কিছু আছে সব এই চার মেটেরিয়ালের ভিতরে। যে বিজ্ঞানী বিমান বানিয়েছে এই চারটাকে ব্যবহার করেই বানাইতে হয়েছে। যে বিজ্ঞানী গাড়ি বানিয়েছে চারটার বাইরে, এই গাড়ির যন্ত্রাংশ যা কিছু দেন আপনি দশ বছর মাটিতে ফেলে রাখেন, সব মাটি খেয়ে ফেলবে। মানে কি, সবগুলো মাটি, তাই না? যেই বিজ্ঞানী ট্রেন বানিয়েছে সেও চারটার বাইরে যেতে পারে নাই। তাইলে পৃথিবীতে যত আবিষ্কার আছে সবগুলো আল্লাহ তাআলার এই চার মেটেরিয়াল, চার কাজের ফলাফল।
এই চার মেটেরিয়ালের উপর আমরা গবেষণা করেছি, সময় দিয়েছি, আমরা শক্তি প্রয়োগ করেছি, আমাদের জ্ঞান, বিবেক, বুদ্ধি, সময় সবগুলো ব্যয় করার পরে এই চার মেটেরিয়ালের মধ্যে এত পাওয়ার আমরা অর্জন করেছি। চার মেটেরিয়ালে গবেষণা করে যেই পথ আমরা এক বছরে পাড়ি দিতাম, এখন সেটা পাঁচ ঘন্টা ছয় ঘন্টায় পাড়ি দিই, তাই না? যেই পথ আমরা এক মাসে পাড়ি দিতাম সেটা এক ঘন্টায় পাড়ি দিই। এটা আমাদের উপকার। তাহলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কাজ, এই সবগুলোর উপর আমরা সময় ক্ষেপণ করেছি, শ্রম দিয়েছি, সময় দিয়েছি, যার কারণে আমরা উপকৃত হয়েছি। কোরআনে কারীম আল্লাহ তাআলার কি কালাম বা কথা। একটা মানুষের কাজের যা ক্ষমতা থাকে, কথার ক্ষমতা তার চেয়ে বেশি না কম? কাজের ক্ষমতা বেশি না কথার ক্ষমতা বেশি? যৌক্তিকভাবে ঠান্ডা মাথায় বুঝেন, কাজের ক্ষমতার চেয়ে কথার ক্ষমতা বেশি। আপনি নিজের কাজ দিয়ে যদি পুরা বাংলাদেশটাকে লক করতে চান, লকডাউন করতে চান, সম্ভব? কতদিন লাগতে পারে? প্রত্যেকটা রোডে আপনাকে দাঁড়াইতে হবে, প্রত্যেকটা ঘরের দরজা আপনাকে দাঁড়াইতে হবে। আপনাকে যদি সুপার পাওয়ার, বাংলাদেশের প্রাইম মিনিস্টারের পাওয়ার দেওয়া হয়, আর সেই পাওয়ারের ভিত্তিতে আপনি যদি একটা কথা বলেন যে পুরা বাংলাদেশ আগামী কাল থেকে তিন দিনের জন্য লকডাউন, কাজ হবে কি হবে না? তাহলে বোঝা গেল যেই কাজটা আপনার কাজ দিয়ে অসংখ্য দিন, অসংখ্য ঘন্টা, অসংখ্য বছরে করতে পারেন, সেই কাজটা আপনার কথা দিয়ে এক সেকেন্ডে এক মিনিটে করা সম্ভব কি সম্ভব না? আল্লাহ রাব্বুল আলামিনের কাজ হলো আগুন, পানি, মাটি, বাতাস এই জাতীয় সৃষ্ট ম্যাটেরিয়াল, এগুলোর ভিতরের ক্ষমতা দেওয়া, এগুলো সব আল্লাহর কাজ। আর কোরআনে কারীম হলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কোরআনে কারীম আল্লাহর কথা। তাহলে আল্লাহর কাজের উপর সময় ক্ষেপণ করে, শক্তি ব্যয় করে, মেহনত করে, শ্রম দিয়ে আমরা যে বিশাল বৈজ্ঞানিক জিনিসের আবিষ্কার করেছি, এক বছরের পর ছয় ঘন্টা, সাত ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টায় পাড়ি দেওয়ার মতো ক্ষমতা অর্জন করেছি। যদি আল্লাহর এই কথাগুলোর উপর ওই রকম সময় দিতাম আর গবেষণা করতাম, শ্রম ব্যয় করতাম, তাহলে আমাদের জন্য কি করা সম্ভব ছিল বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কালামের কেমন পাওয়ার! সুবহানাল্লাহ, আল্লাহর কালাম কোরআনের মধ্যে আছে কি আছে না? সুবহানাল্লাহ আইনা তুসবিহুনা ওয়া আইনা তুমসুন, বুখারী শরীফের হাদিসে আছে। ওয়া সুবহানাল্লাহি তামলাউল মিজান, আল্লাহর কালামের মধ্যে একটা কালাম, ছোট্ট কথা হলো সুবহানাল্লাহ। এই কথাটার পাওয়ার এত, মিজানের পাল্লা বিশাল বড় মিজানের পাল্লা, ওই পাল্লাটা পুরা নেক দ্বারা ভরপুর হয়ে যায় একটা শব্দের দ্বারা। বল আলহামদুলিল্লাহ তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান ও জমিনের মাঝখানে যে খালি জায়গাটা আছে, একটা আলহামদুলিল্লাহ শব্দ আল্লাহর কালামের ওইটা দিয়ে পুরোটা ভরে ফেলা যায়। আল্লাহর কালামের পাওয়ার কত? এই কালামের পাওয়ার যদি এত হয়, তাহলে আমরা তো আল্লাহর কাজের উপর সময় ক্ষেপণ করেছি, ওই আবিষ্কারগুলো নিয়ে আমরা খুব ব্যস্ত আছি, কিন্তু আল্লাহর কালামের মধ্যে ওই রকম সময়ের হাজার ভাগের এক ভাগ সময়কে আমরা দিয়েছি? দেই নাই। যেহেতু দেই নাই, সেগুলোর সুবিধাগুলো আমাদের সামনে জানা নাই। আল্লাহর জমিনে একটা জমানা এমন ছিল যখনকার মানুষগুলো আল্লাহর সৃষ্ট কাজগুলোর প্রতি সময় ক্ষেপণ করার তুলনায় আল্লাহর কালাম কোরআনে কারীমের পিছনে সময় ক্ষেপণ করত। দুনিয়ার বস্তুর পিছনে মেহনত করার তুলনায় আল্লাহ রাব্বুল আলামিনের কালামকে নিয়ে মেহনত করত। ওই বান্দাগুলো যারা মেহনত করেছে তাদের মধ্যে একজন ছিলেন তাফসিরে জালালাইন গ্রন্থের লেখক ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। বেশি দিন আগের না, নয়শত এগারো হিজরিতে ওনার ইন্তেকাল। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি সারাদিন কোরআন তেলাওয়াত করতেন, হাদিসের অসংখ্য কিতাব লিখেছেন, উলুমুল হাদিসের কিতাব লিখেছেন, তাফসীরের কিতাব লিখেছেন, অসংখ্য দ্বীনি কিতাব রচনা হয়েছে। ওই কিতাব লেখালেখির পাশেও নিজে সবসময় কোরআন তেলাওয়াত করতেন। একদিন আসরের নামাজের পর নিজের কাছের এক খাদেম ছাত্রকে বলতেছে, দেখো আল্লাহর কালাম তেলাওয়াত করার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একটা নিয়ামত দিয়েছেন, আসরের নামাজ হলো, এখন যদি আমি চাই মাগরিবের নামাজটা বাইতুল্লাহ শরীফে গিয়া পড়ব, আল্লাহ রাব্বুল আলামিনের কালামের বরকতে আল্লাহ আমাকে বাইতুল্লাহ শরীফে মাগরিবের নামাজ পড়ার তৌফিক দিবেন। ছাত্রকে বললেন, যদি দেখতে চাও বলো। ছাত্র বলল, হুজুর এই সুযোগ তো হাত ছাড়া যায় না, এই সুযোগ হাত ছাড়া করা যায় না। বলল, আমার পিঠে সাওয়ার হও, কাঁধে ধরো। কাঁধে ধরলেন, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পরে বলল, চোখ খুলো, চোখ খুললেন। চোখ খোলার সাথে গিয়া দেখে বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়ান।
কোরআনের পাওয়ার বেশি না কম? শুধু এই রকম একটা ঘটনা না, অনেকে বলবেন হুজুর বানোয়াট ঘটনা বলতেছে। আরে ভাই, কোরআন শরীফেও তো আল্লাহ ঘটনা বলছে না। মুসা নবীর যেই কাহিনীগুলো আল্লাহ কোরআনে বলছেন, ওগুলো মানুষের জানার কোনো সুযোগ ছিল কোরআন ছাড়া? তো যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলো বর্ণিত হয়ে আসছে। ইবরতের জন্য ঘটনা বললে জিনিস বোঝা সহজ হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে মানুষকে বোঝানোর জন্য ঘটনার বিবরণ দিয়েছে। বুখারী শরীফের ঘটনা আছে, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ইয়ামানে সেনাবাহিনী পাঠিয়েছিলেন। সেনাবাহিনী পাহাড়ের পিছন থেকে একদল শত্রু আক্রমণ করতেছিল। হযরত সারিয়া রাদিয়াল্লাহু আনহু নেতা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার মসজিদে জুমার নামাজ পড়াচ্ছেন। হঠাৎ ভরপুর মুসল্লির সামনে বলে উঠলেন, ইয়া সারিয়া আল জাবাল, ও সারিয়া, পাহাড়ের দিকে তাকাও। সারিয়া রাদিয়াল্লাহু আনহু হযরত ওমরের আওয়াজ শুনে পেছনে তাকাইলেন, তাকাইয়ে শত্রু দল দেখতে পেলেন। হঠাৎ সৈন্যকে ঘুরাইয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেছেন। ঘটনা সত্য না মিথ্যা? বুখারী শরীফে আছে। তাইলে কোরআন তেলাওয়াতের বদৌলতে হয়েছে এটা। হযরত ওমর কে ছিলেন? কোরআনের ছত্রিশটা আয়াত হযরত ওমরের ইচ্ছা অনুযায়ী নাজিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক উম্মতের মধ্যে দুই একজন মুহাদ্দাস থাকে। মুহাদ্দাস বলা হয় এমন ব্যক্তিকে যার সাথে ফেরেশতা কথাবার্তা বলে। আমার উম্মতের মধ্যে মুহাদ্দাস যদি কেউ থাকে, সে হলো ওমর। আমার উম্মতের মধ্য থেকে কারো সাথে যদি ফেরেশতা কথা বলে, সেই লোকটা হলো ওমর। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই মসজিদে জুমার খুতবা দিচ্ছেন, এমন সময় ইয়ামানের সারিয়া রাদিয়াল্লাহু আনহুর বাহিনীর অবস্থা উনি জানতে পেরেছেন কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। আমরা ইলেকট্রনিক মিডিয়া আবিষ্কার করেছি না? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় এই মোবাইল আর ইলেকট্রনিক মিডিয়া তো ছিল না। হযরত ওমর ইলেকট্রনিক মিডিয়া কি ছিল? সেই কোরআন। তাহলে ইলেকট্রনিক মিডিয়ার যে আবিষ্কার আমরা পেয়েছি আল্লাহ তাআলার সৃষ্ট এই মাটির উপর গবেষণা করতে গিয়ে না, এই মাটির মধ্যে তো একটা ছোট্ট কণাকে বলে বিন্দু, বিন্দুর ভাঙা একটা অংশের নাম অণু, অণুর ভাঙা একটা অংশের নাম পরমাণু, পরমাণুর ভাঙা একটা অংশের নাম হলো ইলেকট্রন, আরেকটা ছোট্ট অংশের নাম প্রোটন। সেই পরমাণু নিয়ে গবেষণা করে পারমাণবিক বিমান কি পারমাণবিক বোমা আবিষ্কার করেছে, ইলেকট্রন নিয়ে গবেষণা করে ইলেকট্রনিক মিডিয়া আবিষ্কার করেছে, প্রোটন নিয়ে গবেষণা এখনো শুরু হয় নাই, সামনে প্রোটনিক মিডিয়া পাবেন। ইলেকট্রন প্রোটন, প্রোটনকে ভেঙে ছোট্ট একটা অংশ করছে, সেটাও মাটির একটা টুকরা, ওইটার নাম হলো zone, zone A zone B, দুই টুকরা। ওইটারে ভেঙে আবার তিন টুকরা করছে, একটার নাম ডব্লিউ প্লাস, আরেকটার নাম ডব্লিউ মাইনাস, আরেকটার নাম হলো জেড not. তো গবেষণা আস্তে আস্তে জেড নট পর্যন্ত যাবে। এই সবগুলোকে আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহর মাখলুক, আল্লাহর কাজ। তো কাজের উপর গবেষণা করে আমরা যে সুবিধা পাচ্ছি, যদি আল্লাহর কালামের উপর গবেষণা করতাম তাহলে হাজার গুণ বেশি সুবিধা পাওয়া যেত কি যেত না? আমরা যেই গবেষণা করে বিমান বানিয়েছি, সেই বিমানে আসর থেকে মাগরিব পর্যন্ত কাবা শরীফে পৌঁছানো সম্ভব? সম্ভব না। কিন্তু আল্লাহর কালাম, এই কালামের উপর যারা সময় দিয়েছে তাদের জন্য সেটা তো সম্ভব করে আল্লাহ দেখিয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মেরাজে নিয়ে গেছে, কিসের বদৌলত? আল্লাহর কালামের বদৌলত না? আল্লাহর কালামের বদৌলত। তাইলে আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করেছেন ওইটার বিকল্প কোনো মানুষের পক্ষে বানানো সম্ভব না। দুই নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন এর সৃষ্টিগুলোর বিকল্প যেমন বানানো সম্ভব না, তো এই সৃষ্টিগুলোর দুইটা জিনিস, একটা হলো সৃষ্টি আল্লাহর কাজ, আরেকটা হলো আল্লাহর কথা। তো আল্লাহর কাজ যেগুলো, এগুলোর উপর গবেষণা করে আমরা যেমন আমাদের সুবিশাল উপকার সাধন করতে পেরেছি, আল্লাহর কথাগুলো যদি আমরা এগুলোর উপর সময় ক্ষেপণ করতে পারি তাহলে এর চেয়েও হাজার কোটি গুণ বেশি সফলতা অর্জন করা সম্ভব কি সম্ভব না? সম্ভব। তিন নম্বর কথা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাফ ছাব্বিশ পারা, সেখানে বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও দুনিয়ার মানুষ, আল্লাহর কথার দাম কেমন শুনলেন? মানুষের কথার দাম কেমন? আল্লাহ বলেন, তোমরা যেই কথাগুলো বলো, প্রত্যেকটা কথাকে হেফাজতের জন্য আমি একজন শক্তিশালী ফেরেশতাকে নিয়োগ করে রেখেছি। মা ইয়ালফিযু মিন কাউলিন, যখনই কোনো কথা মুখ থেকে বের করে, ইল্লা লাদাইহি, তখনই তার সাথে রয়েছে রাকিবুন, সংরক্ষণকারী, আতীত, শক্তিশালী। তাহলে বোঝা গেল আমাদের প্রত্যেকটা কথাকে আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখেন। কেন সংরক্ষণ করে রাখেন? পাওয়ারফুল জিনিস। পৃথিবীর